পটলের জলজলে ভাবের জন্য যারা পটল খেতে একদমই পছন্দ করেন না, তাদের জন্য আজকে আমি মাত্র 4টি পটল দিয়ে এমন একটা রেসিপি বানিয়ে দেখাবো যেটা কি না ভাত রুটি দুটোর সঙ্গে খেতে লাগবে অসাধারণ। আর খুবই কম উপকরণ দিয়ে এই রেসিপিটি আপনারা বাড়িতে চটপট বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি কয়েকটা পটল নিয়েছি, যদিও আমার আজকের রেসিপিটা 4টে পটলই তৈরি হয়ে যাবে, তবে আপনাদের পরিবারের লোক সংখ্যা বেশি থাকলে পটলের পরিমাণটা বাড়িয়ে নেবেন। আমি আগে থেকেই পটলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার পটলের দুই প্রান্তটা কেটে বাদ দিয়ে দেব এবং পটলটাকে এইভাবে একটু ঘষে নেব। আমি কিন্তু পটলের খোসা ছাড়াচ্ছি না, গাটা জাস্ট এইভাবে একটু ছুরি দিয়ে চেঁচে নিচ্ছি। দেখুন চেঁচে নেওয়া হয়ে গেছে। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি পটলটাকে গ্রেট করে নেব। তবে পটলটা গ্রেট করার সময় পটলের ভিতরকার যে দানাটা বেরিয়ে আসবে সেই দানাটা কিন্তু ফেলে দিতে হবে। দেখুন পটলের ভিতরে দানাটা বেরিয়ে আসছে, তাই যত কচি পটল হবে এই রেসিপিটা কিন্তু ততই ভালো হবে। দেখুন আমার একটা পটল গ্রেট করে নেওয়া প্রায় হয়ে গেছে। এবার আমি বাকি আরও 3টে পটল এই একইভাবে গ্রেট করে নেব। দেখুন সব পটলটাই কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি রান্নার দিকে চলে যাব। প্রথমে আমি কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে, আর তারপর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ আমি একটু ছোট করে কুচি করে রেখেছি, আর 2-3টে কাঁচা লঙ্কা আমি একটু চিড়ে রেখেছি সেইগুলো। পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে অল্প একটু ভাজা করার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3-4টে রসুন আমি থেঁতো করে রেখেছিলাম, আমি কিন্তু রসুনটাকে বাটিনি সেইটা। সমস্ত জিনিসগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে একটা সুন্দর গন্ধ বের হবে, তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুনেরও একটু কম হলুদের গুঁড়ো। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি গ্রেট করে রাখা পটলটা দিয়ে দেব। পটলটা দেওয়ার পর একটু লবণ দেব আর সামান্য চিনি দেব। লবণের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ এই পটলটা রান্না করতে করতে পরিমাণটা অনেকটাই কমে যাবে, তাই লবণটা প্রথমেই বেশি দিয়ে দিলে কিন্তু লবণ বেশি হয়ে যাবে রান্নাটার মধ্যে। দেখুন আমি ঢাকা দিয়ে দিয়ে বারে বারে এই পটলটাকে শুকনো করে রান্না করে নিয়েছি। এই রান্নাটা কিন্তু জলের ব্যবহার হয় না, তাই বারে বারে চাপা দিয়ে লো ফ্লেমে এই রান্নাটাকে একটু সময় ধরে করতে হবে। দেখুন এটা তৈরি হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে বানান, বানিয়ে নিজেরাও খান এবং সকলকে খাওয়ান। কেমন লাগলো আপনাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই রইল, নমস্কার।